আপনাকে welcome Rojees কিচেনে। আজকে আমি পাকা কলা দিয়ে খুবই সুন্দর একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এই নাস্তাটা খেতে অনেক সুস্বাদু। এই নাস্তাটা আমি প্রথমে একবার বানিয়েছিলাম, তারপরে আমার কাছে অনেক ভালো লেগেছিল, তো সেই জন্য ভাবলাম আরেকবার ভিডিও করে আপনার সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে বাটি নিয়েছি। বাটিতে এই যে এরকম বাটিতে আমি কলা নেব। কলাগুলো এই যে এরকম পেকে যাবে, একটু নরম নরম, সেই কলাগুলো নিলেই ভালো হবে। তো আমি কলাগুলো ছিলে নিয়েছি। এখন কলাগুলো ম্যাশ করে নিব। কাঁটা চামচ দিয়ে করবেন, তাড়াতাড়ি হবে। এখানে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি কিন্তু কোনোভাবেই বেশি দিবেন না, কারণ কলা এমনিতেই অনেক মিষ্টি, সেই জন্য খুবই অল্প পরিমাণে চিনি দিবেন। আমি যখন প্রথমবার বানিয়েছিলাম বুঝি নাই, একটু বেশি চিনি হয়ে গিয়েছিল, মানে এত অতিরিক্ত বেশি মিষ্টি হয়েছিল যে খেতেই মন চাচ্ছিল না। তো এখন চিনি কলাটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপরে এখন এগুলোর মধ্যে দিয়ে দিব। এখানে আপনি চাইলে হচ্ছে ডিম দিতে পারেন, তো আমি এত বেশি বানাবো না, শুধুমাত্র এই লিকুইড দুধটুকুই দিচ্ছি। আপনি যদি পরিমাণে অনেক বেশি বানাতে চান তাহলে এখানে ডিমও দিতে পারেন সাথে। তো আমি ডিম দিচ্ছি না, শুধুমাত্র এই গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছি। মিক্সড করে নিয়ে এখন এখানে দিচ্ছি চালের গুঁড়া ও ময়দা, দুইটা মিক্সড করে দিচ্ছি। চালের গুঁড়া দিলে নাস্তাটা ক্রিস্পি হবে আর ময়দা দিলে নাস্তাটা একটু নরম হবে। তো দুইটার কম্বিনেশনে খুবই মজা লাগবে এই নাস্তাটা খেতে। তো আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি আর একটু সামান্য চালের গুঁড়া ও ময়দা দিব। তারপরে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিচ্ছি এই যে খুবই সামান্য এক চিমটি লবণ। আমি মিষ্টির মধ্যে সাধারণত লবণ পছন্দ করি না। তো আমার একটা ভিডিও আছে আগের ডিম পাউরুটির একটা নাস্তার রেসিপি, তো সেখানে ওই ডিম পাউরুটির নাস্তায় আমি কেন লবণ দেইনি অনেকেই কম বেশি আমাকে কমেন্টে এসে জিজ্ঞেস করতেছে।
যে আপনি কি নুন দিতে ভুলে গিয়েছেন বা আমি নুন দিয়েছি সেটা কি ভিডিও করে নি, সেই জন্য আজকে একটু লবণ দিয়ে দেখাচ্ছি। খুবই সামান্য এক চিমটি লবণ দিলেই হবে। তো এখন তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে তাওয়াটা গরম করে নিব। তো গরম হলেই পরিমাণ মতো কলার সেই বেটারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চামচ দিয়ে এভাবে গোল একটা শেপ দিব। তো আমি আজকের এই পাকা কলার যে নাস্তাটা সেটা আমি মাত্র দুইটা বানাবো, মানে দুইটা বড় বড় সাইজের রুটির মতো করে বানাবো। এর আগে যখন আমি প্রথম বানিয়েছিলাম তখন খুব ছোট ছোট করে পাকোড়া সিস্টেমের বানিয়েছিলাম। এটার মধ্যে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে ঢেকে দিলেও হবে, না দিলেও হবে। তো আমি একটু ঢেকে দিয়েছি। দেন দুই এক মিনিট পরে ঢাকনাটা তুলে তুলে সাথে উল্টাতে যাবেন না, কারণ নিচের পাশটা আগে হবে, তারপরে একটু দুই এক মিনিট পরে উল্টিয়ে দিবেন। তো উল্টিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এর আগে এই যে আমি এরকম ছোট ছোট করে বানিয়েছিলাম, সেটাও বেশ মজা লেগেছিল। তো ভাবলাম সেদিন ছোট ছোট করে বানিয়েছি, তো আজকেরটা একটু রুটির মতো করে বড় বড় করে বানাই, মানে শর্টকাট যেটা কম সময় লাগবে। আর এগুলো বলে রাখি ডুবো তেলে ভাজলেও হবে। তো আমি ডুবো তেলে এত অতিরিক্ত তেল খাবো না, অল্প তেলেই ভেজে নিচ্ছি। এখন ওই পৃষ্ঠা হলে উল্টিয়ে দিব। তো এই যে উল্টিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে তুলে নিব। আমার কাছে অনেক ভালো লাগে এটা খেতে, আমি যেহেতু বানিয়ে খেয়েছি এর আগে, আমার কাছে খুবই মজা লেগেছে। তো আমি ভাবলাম যে আরেকবার বানাই আর আপনার সাথেও শেয়ার করি। তো এই যে এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরেরটাও বানিয়ে নিচ্ছি। তো আর একটু বেটার আছে সেটা তো বানিয়ে নেব। সব কিছু আমি একবারে মুছে ঢেলে দিলাম। এখন চামচ দিয়ে রাউন্ড শেপ দিচ্ছি। একটু তেল দিচ্ছি, তারপরে সেমভাবে আবারও ঢেকে দিব। তো ঢাকনা তুলে এই যে তো ঢাকনা তুলে এখন এটাকে আমি ওই পাশে আবার উল্টিয়ে দিব। দেখেন দুইটা নাস্তার কালারই কিন্তু অনেক সুন্দর এসেছে। এখানে যেহেতু গুঁড়া দুধ দেওয়া আছে সেই জন্য কালারটা বিশেষ করে একটু ভালো আসতেছে, অনেক সুন্দর। তো আমি এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় ভাজতেছি, তারপরও ওই পৃষ্ঠাটা একটু বেশি হিট পেয়ে একটু বেশি লালচে হয়ে গিয়েছে এই যে। তো ব্যাপার না, এটাও খেতে অনেক ভালো লাগবে।
তো আমি এই যে পাকা কলার দুইটা নাস্তায় খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর কতটা ইজি এবং সিম্পল ছিল দেখতেই পেলেন। আর পিঠাগুলোর কালারও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। শুধু আমরা বড়রা না, বাচ্চাদের জন্য আপনি এই পিঠাটা তৈরি করে নিতে পারেন বাসায়। কলার এই পিঠাটা বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে যদি এইভাবে বানিয়ে দেন। তাদের স্কুলের টিফিনে বা হচ্ছে বাসায় নাস্তা হিসেবে, বা হচ্ছে অনেক শিশুরা কলা খেতে চায় না, তো তাদেরকে কলা দিয়ে এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। আপনার কোনো সন্দেহ করার কারণ নাই যে এটা বানালে কেমন লাগবে খেতে। এটা খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, বড়রাও অনেক বেশি পছন্দ করবে। তো আমি একটু ভেঙে ভেঙে দেখালাম কতটা সফট হয়েছে এই যে। আর হচ্ছে কালার তো আর কি বলবো, কালারটা অসাধারণ এসেছে। তো আশা করছি আমার আজকের পাকা কলা দিয়ে এই নাস্তার রেসিপিটাও আপনার ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।